যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন আজকে। বৃহস্পতিবার সকাল আটটা চল্লিশ থেকে সাড়ে নয়টা পর্যন্ত তাদের এই বৈঠক চলে। আসাদ আল সিয়াম পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার নিজ কার্যালয়ে এই বৈঠক করেন পিটার হাসের সঙ্গে। এর আগে গত পাঁচই আগস্ট এনসিপির সাথে পিটার হাসের কক্সবাজারে গোপনীয় বৈঠক চলছে এমন গুঞ্জনে আবারও আলোচনায় আসেন পিটার হাস। বাংলাদেশে রাষ্ট্রদূত থাকাকালে নানা কারণে সবসময় আলোচনায় ছিলেন পিটার হাস। গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের মাত্র কয়েকদিন আগে তিনি বাংলাদেশে তার দায়িত্ব পালন শেষ করে যুক্তরাষ্ট্র ফিরে সাতাশ সেপ্টেম্বর দেশটির ফরেন সার্ভিস থেকে অবসর নেন। এর মাত্র তিন দিনের ব্যবধানে এক অক্টোবর যোগ দেন একটি বহুজাতিক এলএনজি কোম্পানিতে, যাদের বিনিয়োগ রয়েছে বাংলাদেশে। আর এরই সুযোগে বাংলাদেশে বারবার সফর করছেন পিটার হাস।